গুরুজন হোক বা অন্য কেউ, হিন্দু শাস্ত্রে সবসময় বলা হয় সকালবেলা তাড়াতাড়ি ওঠা উচিত। এতে আমাদের শরীর মন দুই ভালো থাকে। এছাড়া আরও বলা হয় সকালে উঠে সবার আগে পুজো করা উচিত। কিন্তু আপনারা কি জানেন ব্রহ্মমুহূর্তে উঠে পুজো করা কেন উচিত এবং কোন সময়ের মধ্যে পুজো করা উচিত? যদি এই প্রশ্নের উত্তর আপনাদের অজানা থাকে তবে আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখুন। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব ব্রহ্মমুহূর্তে উঠে কেন পুজো করা উচিত এবং কোন সময়ের মধ্যে পুজো করা উচিত। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সনাতন ধর্মে এটি বলা হয় যে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠলে মানুষের ভাগ্য সফলতার মুখ দেখে। আগেকার দিনে মুনি ঋষিরাও ঘুম থেকে ব্রাহ্ম মুহূর্তে উঠতেন, কারণ তারা ব্রাহ্ম মুহূর্ত মানতেন। তাদের মত অনুযায়ী সূর্য উদয়ের আগে ওঠা উচিত, কারণ যদি আমরা সূর্যোদয়ের পরে উঠি তাহলে আমাদের ঘর সংসারে দারিদ্রতা বৃদ্ধি পাবে। এবার জেনে নিই ব্রহ্ম মুহূর্ত বলতে আমরা কি বুঝি। ভোর 4টে থেকে 5টার মধ্যে যে সময়কাল তাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। আর এই ব্রহ্ম মুহূর্তের সময়কাল থাকে ভোর 4টে থেকে 5টা পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে স্নান করে ভগবানকে পুজো করা উচিত, কারণ এই সময়কে ভগবানের আরাধনার শ্রেষ্ঠ সময় বলেই গণ্য করা হয়েছে। ধার্মিক গ্রন্থ অনুসারে সকাল 5টার মধ্যে ভারতের সকল মন্দিরের দরজা খুলে যায়। কিছু কিছু মন্দিরে আরতিও শুরু হয়ে যায়। কিছু লোক মনে করেন সকাল 6টা থেকে 8টার মধ্যে ভগবানের পুজো করা সঠিক নিয়ম। তবে ভগবানের পুজো সকাল 8টার পরও করা যেতে পারে, তবে 10টার পর ভগবানের পুজো করা উচিত নয়। মাথায় রাখতে হবে সনাতন ধর্মে দাঁড়িয়ে পুজো করা উচিত নয়। তাই আপনি যদি ঘরের মধ্যে পুজো করেন তাহলে কোনো একটি আসন পেতে তার উপরে বসে পুজো করবেন।
এছাড়াও মাথা না ঢেকে পুজো করা উচিত নয়। সেক্ষেত্রে আপনি পুরুষ হন বা মহিলা, একটি রুমাল দিয়ে হলেও মাথা ঢেকে পুজো করা উচিত। এটা মনে করা হয় যে মাথা না ঢেকে পুজো করলে পুজো করার সমস্ত কর্মফল আকাশে চলে যায়। আবার এমনটাও মান্যতা আছে যে যেখানে বসে আমরা ভগবানের পুজো করি সেই জায়গা ভগবানের আসনের থেকে উঁচু হওয়া উচিত নয়। পুজো হলো এমন একটি প্রক্রিয়া যেখানে আমাদের মন সত্য ও সাত্ত্বিক ভাবাপন্ন হয়ে ওঠে এবং আমাদের মন কিছু সময়ের জন্য এই সংসারে মোহমায়া থেকে ঊর্ধ্বলোকে উদিত হয়। তাই এই পুজো করার সময় নিয়ম আর পবিত্রতার দিকে নজর রাখা আমাদের একান্ত কর্তব্য। মনে রাখতে হবে, পুজো করার সময় আমাদের মুখ সবসময় পূর্ব দিকে রাখা উচিত এবং আপনার ডান দিকেই ঘণ্টা, ধূপ এবং ধূপকাঠি রাখবেন। বাঁ দিকে নিজের পুজোর সমস্ত সামগ্রী যেমন ফুল, ফল, জলশঙ্খ ইত্যাদি রাখবেন। যদি এই নিয়ম নীতিগুলো মেনে চলেন তাহলে অবশ্যই পূর্ণফল লাভ করতে পারবেন আপনি। এবং তার সাথে আরেকটি কথা মাথায় রাখা উচিত যে পুজো করতে যে ব্যক্তি বসবে তার মাথায় চন্দনের তিলক অতি অবশ্যই রাখা উচিত। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে বলা হয়েছে যে পুজো করার সময় কখনো এক হাত করে ঠাকুরকে প্রণাম করবেন না। এর ফলে ওই ব্যক্তির সকল পুণ্যফল এমনি এমনি শেষ হয়ে যাবে। সে কারণে বলা হয় পুজো করার সময় সবসময় দু হাত জোড় করে তবেই ভগবানের উদ্দেশ্যে প্রণাম জানাবেন। এছাড়াও আপনি যদি আপনার থেকে বড় মানুষকে প্রণাম করেন তাহলে সবসময় ষষ্ঠাঙ্গে প্রণাম করা উচিত আর মাকে সবসময় ঝুঁকে প্রণাম করা উচিত। জপ করার সময় ডান হাতে কাপড় অথবা কিছু দিয়ে ঢেকে মালা জপ করা উচিত এবং যে সময় আপনার জপ প্রক্রিয়া শেষ হবে তখন মেঝের ভূমিকে স্পর্শ করে প্রণাম করবেন। এছাড়াও যখন আপনি জপ করবেন তখন খেয়াল রাখবেন যে আপনার ঠোঁট এবং জিভ যেন না নড়ে। এই প্রক্রিয়াকে উৎপাংশু জপ বলা হয়। এই রকম জপ করার অনেক ইতিবাচক ফল পাওয়া যায়। আমরা সকালে বিকালে অবশ্যই মন্দিরে প্রদীপ জ্বালাই, কিন্তু প্রদীপ জ্বালানোর সময় এই কথাটি অবশ্যই মাথায় রাখতে হবে যে কোনো প্রদীপকে অন্য কোনো প্রদীপের সাহায্যে জ্বালাবেন না।
এটিকে অবশ্যই কোনো দেশলাই বা লাইটারের সাহায্যে জ্বালাবেন এবং প্রদীপকে সবসময় চালের উপরে রাখবেন। এছাড়াও ঘরের ঠাকুর ঘর নিয়ে অনেকের অনেক মত প্রচলিত আছে। সেখানে বলা হয় কোনো একটি ঠাকুরের একাধিক মূর্তি ঠাকুর ঘরে রাখা উচিত নয়। এমনটা করলে আপনার ঘরের মধ্যে নানা রকম কলহ সৃষ্টি হবে, আপনার হওয়া কাজ বন্ধ হয়ে যাবে। এছাড়াও ভগবানকে কখনো বাসি ফুল দেবেন না, কারণ বাসি ফুল নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। তবে যদি সেটি তুলসী পাতা হয় সেক্ষেত্রে বিষয়টি আলাদা, কারণ তুলসী পাতাকে 11 দিন পর্যন্ত বাসি মানা হয় না। এছাড়াও বলা হয় খণ্ডিত মূর্তির পুজো করা উচিত নয়, তাতে ফল পাওয়া যায় না। এছাড়াও একাগ্রতাও সৃষ্টি হয় না। এরকম কোনো খণ্ডিত মূর্তি বাড়িতে থাকলে তা জল বিসর্জন দিয়ে দিন। তবে শিবলিঙ্গকে খণ্ডিত হলেও তাকে পূজা করার বিধান সনাতন শাস্ত্রে দেওয়া হয়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে কোন কোন মন্ত্রগুলি জপ করা উচিত। ব্রহ্ম মুহূর্তে ওঠার পর হাতের তালু দেখে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করুন, তারপর এই মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রটি হল গায়ত্রী মন্ত্র। ওম ভূ ভুবৎসাহা তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। ব্রহ্ম মুহূর্তে গায়ত্রী মন্ত্র জপ করার পাশাপাশি ধ্যান মুদ্রায় বসে মহাদেবকে স্মরণ করে ওম শব্দটি উচ্চারণ করতে পারেন। এর ফলে মন শান্ত ও একাগ্র হবে। ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্র জপ করলে পরিবারের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং পাশাপাশি বৈভব বাড়ে। শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করা উচিত। এই সময় পরিবেশ শান্ত থাকে। এমন শান্ত পরিবেশে ধ্যানমগ্ন হওয়াকে শুভ বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে পূজা অর্চনা করা উচিত। ঈশ্বরের আরাধনায় শ্রেষ্ঠ মুহূর্ত এটি। এই সময় পূজা করলে দেবদেবী প্রসন্ন হন, জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। ছাত্রছাত্রীরা এই মুহূর্তে উঠলে পড়াশোনায় সুফল পেতে পারেন। পড়াশোনার জন্য ব্রহ্ম মুহূর্ত উপযুক্ত। ব্রহ্ম মুহূর্তে উঠে জপ করুন এই মন্ত্রটি। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা, প্রভাত করদর্শনম। এই উপায়ে ইতিবাচক শক্তি দিয়ে দিনের সূচনা হয়। এই সময় মনের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা আসতে দেবেন না।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এভাবে বিষ্ণু মন্ত্র জপ করে স্বয়ং বিষ্ণুর কাছে প্রার্থনা করে দিন শুরু করুন। জীবনে সকল বাধা কেটে যাবে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।